টানা কয়েকদিনের প্রবল বর্ষণের ফলে পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকের আনগুনা গ্রামের অশোকতলা থেকে দাসপাড়া পর্যন্ত প্রধান রাস্তা সম্পূর্ণভাবে জলের তলায় চলে গেছে। রাস্তার চেহারা এখন কার্যত খাল বিলের মতো। জনজীবন একেবারে বিপর্যস্ত। এলাকার মানুষজন গামছা বেঁধে এক গলা জল পেরিয়ে রেশন ও প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যেতে বাধ্য হচ্ছেন জীবন ধারণের তাগিদে। জানা গেছে, আনগুনা গ্রামের দাসপাড়ার 150-রও বেশি পরিবার চরম দুর্ভোগে রয়েছে। ঘর থেকে বাইরে বের হওয়ার দুঃসাধ্য হয়ে উঠেছে। সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন স্কুল পড়ুয়ারা। আনগুনা বিএম হাই স্কুলে উপস্থিতির হার নেই বললেই চলে। প্রায় 90% পড়ুয়ায় জলবন্দী হয়ে স্কুলে পৌঁছাতে পারছে না। এমন পরিস্থিতিতে স্কুল কর্তৃপক্ষ মধ্যশিক্ষা পর্ষদে একটি নির্ধারিত পরীক্ষা স্থগিত রাখতে বাধ্য হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, এই সমস্যার মূলে রয়েছে দেবখাল সংস্কারের ঘাটতি ও দীর্ঘদিন ধরে অশোকতলা থেকে দাসপাড়া পর্যন্ত রাস্তা উঁচু না হওয়া। বছরের পর বছর ধরে একই দৃশ্য, অথচ মেলে না কোনো স্থায়ী সমাধান। রায়না সমষ্টি উন্নয়ন আধিকারিক অজয় কুমার দণ্ডপাত বলেন, টানা বৃষ্টিতে বিভিন্ন এলাকায় জল এই পথে বয়ে যাচ্ছে। জলের তলায় থাকা রাস্তা আপাতত ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। তিনি আশ্বাস দেন, বৃষ্টি কমলে পরিস্থিতি স্বাভাবিক হলে রাস্তাটি দ্রুত মেরামতের ব্যবস্থা নেওয়া হবে এবং আগামীতে এলাকাবাসী যাতে আর কোনো সমস্যার সম্মুখীন না হয় তার পরিকল্পনা গ্রহণ করা হবে। পরিস্থিতির ওপর প্রতি মুহূর্তে আমাদের নজর আছে। তবে স্থানীয়দের প্রশ্ন, প্রতি বছর এই জল যন্ত্রণা থেকে মুক্তি আদৌ কখনো?
জল যন্ত্রণা কতদিন ধরে ভোগ করছেন?
এখন এই তো সপ্তাহখানা চলছে এখন।
মানে এইভাবেই যাতায়াত করছেন?
হ্যাঁ, এইভাবে যাতায়াত করছি।
জল কি কালকের তুলনায় আজ বেড়েছে?
হ্যাঁ, বেড়েছে জল।
কতটা ওইখানে কতটা?
এক বুক, একবার এক গলা টুটি সেই জল।
এই যে জল পেরিয়ে যাতায়াত করে বাচ্চারা যে স্কুলে যেতে পারছে?
না না না, সব বন্ধ।
মাথায় কি রয়েছে?
মাথায় এই যে মুড়ি, এই দোকানদানি নিয়ে যাচ্ছি, ছেলে বউ খাবে সব।
কতগুলো পরিবার আছে এখানে?
অনেক পরিবার, হ্যাঁ।
প্রায় 200 পরিবার।
কি নাম আপনার?
সহদেব দাস।
এটা কোন জায়গা?
এটা আনগোনা।
কোন পাড়া?
দাসপাড়া।
কথা হচ্ছে, স্কুলের ছেলে মেয়েদের আজ থেকে পরীক্ষা ছিল, তারা পারাপার হতে পারছে না। তার জন্য সরকারকে বলা হচ্ছে যে এই রাস্তাটা যেন কোনো একটা ব্যবস্থা করা হয়।
মানে প্রতিবারই কি এরকম জল
প্রত্যেকবারই হয়। আমাদের এই মানে দুর্যোগ, আমরা এই অশান্তিতে ভুগছি, আমাদের দিকে কেউ কোনো সরকার তাকায় না।
কি নাম আপনার?
রাধাকান্ত দাস।
কোথায় বাড়ি?
আনগোনা।
কতটা জল পেরিয়ে আসতে হচ্ছে?
এক গলা।
কতগুলো পরিবার আছে এখানে?
প্রায় 150-200 পরিবার আছে।
কোনো দিকই যাওয়ার রাস্তা নেই?
না।
এই যে যাওয়ার রাস্তা, মেন রাস্তা এটাই কি?
এইটাই মেন রাস্তা।
আমরা সেই রসগোল্লার মতো ভাঁস।
জল যন্ত্রণা আমরা প্রায় 2-3 দিন ধরে ভুগছি। আমাদের অধিকাংশ ছাত্রছাত্রী প্রায় আসতে পারছে না, প্রায় আমাদের 90% ছাত্রছাত্রী আসতে পারছে না, খুব বেশি হলে 10% ছাত্রছাত্রী আমাদের খুব কষ্ট করে আসছে। উপস্থিতির হার একদম নগণ্য।
এবং কোনো পরীক্ষা ছিল, শোনা যাচ্ছে যে পরীক্ষা কোনো বাতিল হয়েছে, এরকম কোনো?
আমাদের আজকে 1লা আগস্ট থেকে দ্বিতীয় একক অভীক্ষা, যেটা মধ্যশিক্ষা পর্ষদের সূচি অনুযায়ী 1লা আগস্ট থেকে শুরু হওয়ার কথা, আমরা সপ্তাহখানেক আগে ছাত্রছাত্রীদের এসে পরীক্ষার সূচিও দিয়েছিলাম, কিন্তু এই জল যন্ত্রণার জন্য, প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ছাত্রছাত্রীর উপস্থিতি হার আমরা 2-3 দিন ধরে কমতে দেখি। এইরূপ পরিস্থিতিতে আমরা আপাতত পরীক্ষাটা স্থগিত রাখতে আমরা বাধ্য হয়েছি।
এটা কোন school?
Anguna Bhudev Memorial High School.
Sir, আপনার নাম?
Prabir Kumar Das, TIC, Anguna Bhudev Memorial High School.